আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে একটা ভিডিও দেখছিলাম। ভিডিওতে বলা হলো যে বাংলাদেশের সোনাদিয়া চরে নাকি তেইশ লক্ষ কোটি ডলারের সম্পদের সন্ধান পাওয়া গেছে। বিদেশিরা এসে আমাদের দেশের সম্পদ খুঁজে বের করতে পারছেন, আর আমরা সেটা করতে পারলাম না। এটা জাতি হিসাবে, বিশেষ করে মুসলমান জাতি হিসাবে আমাদের জন্য খুবই দুর্ভাগ্য দুর্ভাগ্যের। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেছেন যে তার প্রতি আমরা যদি ঈমান আনি এবং নেক আমল করি, তাহলে তিনি আসমানের দরজা খুলে দেবেন, জমিনকে উন্মুক্ত করে দেবেন আমাদেরকে রিজিক দেওয়ার জন্যে। আসুন আমরা এখন দু একটি কথা বলি। সোনাদিয়া চর ছাড়াও আমি আপনাদের সামনে এখানে আরও পনেরোটি চরের নাম উল্লেখ করব। এই যে লিস্টটি এখন আপনাদেরকে আমি দেব, এছাড়াও আরও ডজন ডজন চর বাংলাদেশে গড়ে উঠেছে। আসুন আমরা আমরা এই পনেরোটি চরের কথা আপনাদের সামনে একটু বলি, অথবা দ্বীপের কথা বলি। চর মানিক ভোলা, চর নিউটন ভোলা, চর মনপুরা ভোলা, চর কুকড়ি মুকড়ি তাও ভোলাতে, চর মুহুরীর মুহুরীর চর ফেনীতে, শ্রী সৃজনী চর নোয়াখালীতে, উড়ির চর চট্টগ্রামে, পাটনির চর সুন্দরবন, দুবলার চর সুন্দরবনের দক্ষিণে, চর গজারিয়া লক্ষ্মীপুরের দক্ষিণে। এছাড়াও ভাসান চর, মহেশখালী দ্বীপ, সেন্ট মার্টিনস দ্বীপ, নিঝুম দ্বীপ, কুতুবদিয়া, এই সমস্ত দ্বীপের কথাও আমরা জানি। যদি একটা চরে তেইশ লক্ষ কোটি ডলারের সম্পদ পাওয়া যায়, এ তো আনুমানিক বলছে তারা যে মানে উপরের যে বালিগুলো আছে সে বালিগুলো তারা পর্যবেক্ষণ করে, গবেষণা করে, আধুনিক প্রযুক্তির মাধ্যমে দেখে সেখান থেকে পেয়েছে এতগুলো সম্পদের হাতছানি। আর এই সমস্ত যে উপকরণগুলো পাওয়া গেছে সেগুলোকে দিয়ে নাকি আপনার সর্বাধুনিক সামরিক অস্ত্র তৈরি থেকে শুরু করে নানান রকমের বৈদ্যুতিক মূল্যবান সামগ্রী ও অস্ত্রশস্ত্র উৎপাদন করা সম্ভব। তাহলে ওই সোনাদিয়া চরে মাটির নিচে আরও কত কি আছে। আল্লাহ আকবার। আমি আপনাদের সামনে যে সমস্ত চরগুলোর কথা উল্লেখ করলাম, এ সমস্ত চর বা দ্বীপ অঞ্চলে কিন্তু কোনো জরিপ চালানো হয় নাই যে এই সমস্ত চরাঞ্চল এবং দ্বীপে আরও কী কী সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য মজুত করে রেখেছেন। আমরা এমনই হতভাগা জাতি যে আমাদের জন্য মজুতকৃত সম্পদ যদি উদ্ধার করতে সক্ষম না হয়, তাহলে আমাদের ভাগ্যের উন্নয়ন ঘটবে কি করে? দেশের উন্নয়নে আমরা এগুলোকে ব্যবহার করতে পারবো কিভাবে? মহান সৃষ্টিকর্তা সমুদ্রের তলদেশ থেকে চরকে ভাসিয়ে দিলেন আমাদের জন্যে, আমাদের আমরা যাতে অনুসন্ধান করে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের তলদেশ থেকে কি উঠিয়ে দিলেন আমাদের জন্যে এটা দেখতে পারি। সেটাও আমরা দেখলাম না, বিদেশিরা এসে সেটা খুঁজে বের করে দিল। আমরা এই হতভাগা অবস্থা থেকে নিষ্কৃতি চাই। আমরা বাংলাদেশ সরকারকে অনুরোধ করি, আপনারা যে সমস্ত চর বাংলাদেশে গড়ে উঠেছে, সৃষ্টি হয়েছে, সেগুলোতে গবেষণা কার্য চালান। আমাদের ভূতত্ত্ববিদ আছে, নদী প্রশিক্ষণ, চর প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে, কেন্দ্র আছে, নদী গবেষণা কেন্দ্র, তাদের মাধ্যমে তাদেরকে তো ভাত কাপড় দিয়ে পুষছে গোটা জাতি, কিসের জন্যে? তারা কি ইনফরমেশন দিল গোটা জাতিকে? তাদেরকে কাজে লাগান এবং আমাদের সামনে আরও কী কী সম্পদ বের হয়ে আসতে পারে সেগুলোর তথ্য দান করুন। এছাড়া আমি আরও দু একটা কথা বলতে চাই। আমাদের পদ্মা, মেঘনা, যমুনা সহ এই তিনটি বড় বড় নদী সহ তিস্তা, এই কয়টি বড় বড় নদী সহ আরও যে সমস্ত নদীগুলো রয়ে গেছে সেই নদীতেও বালু পাওয়া যায়। এই বালির মধ্যে আল্লাহ পাক কী সম্পদই বা লুকিয়ে রেখেছেন তার খবরই বা কে রাখে? এগুলো থেকে কি আমরা গবেষণা করেছি? যমুনাতে শত শত চর জাগে, আবার পানির নিচে ডুবে যায়। আল্লাহ জাগিয়ে দেন সেখান থেকে আমাদের সম্পদ আহরণ করার জন্যে। যখন আমরা আহরণ করি না তখন ওগুলোকে ডুবিয়ে দেন। আসুন আমরা সরকারকে অনুরোধ করি, সকল তরফ থেকে আমরা অনুরোধ করি যেন সরকার এসব ব্যাপারে উদ্যোগ গ্রহণ করে। অতীতের সরকার সমূহ শুধু তাদের নেতাকর্মীদেরকে দিয়ে বালু চুরি করে বিক্রি করে সেখান থেকে তারা মুনাফা লুটেছে, পাচার করেছে সম্পদ বিদেশে। আগামী সরকার যারা আসবে তারা যেন এই সমস্ত চরগুলোতে আল্লাহ কি সম্পদ আমাদের জন্যে লুকিয়ে রেখেছেন সেগুলো অনুসন্ধান করে বের করে। আমরা সেই প্রত্যাশা রইলাম। সবাই ভালো থাকুন। বাংলাদেশ অত্যন্ত সম্ভাবনাময় হয়ে উঠুক এই দোয়া করি মহান সৃষ্টিকর্তার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।